আমি স্বামী বিবেকানন্দের স্বদেশ পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি হে ভারত এই পড়ানুবাদ পড়ানু করুণ পরামুখ ভিক্ষা এই দাস সুরাবধুর বলতা এই ঘৃণিত যখন নিষ্ঠুরতা এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে এই লজ্জা করকা পুরুষতা সহায় তুমি বীরত্ব ভজ্ঞা স্বাধীনতা লাভ করিবে হে ভারত ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা সাবিত্রী দময়ন্তী অন্তি ভুরিও না তোমার উপাস সোমানা সর্বত্যাগী শঙ্কর ভুলিও না তোমার বিবাহ তোমার ধন তোমার জীবন ইন্দ্র নিচের ব্যক্তিগত সুখের জন্য নহে ভুরিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত না তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র না নীচ জাতি মূর্খ দরিদ্র মুচি ম্যাথর তোমার রক্ত তোমার ভাই হেবির সাহস অবলম্বন করো সদর্পে বলো আমি ভারতবাসী বলো ভারতবাসী আমার ভাই বর মূর্খ ভারতবাসী দরিদ্র ভারতবাসী ব্রাহ্মণ ভারতবাসী চণ্ডাল ভারতবাসী আমার ভাই তুমিও কোটিমাত্র বস্ত্রাবিতা হইয়া সদর্পে ডাকিয়া বলো ভারতবাসী আমার ভাই ভারতের দেব দেবী আমার ঈশ্বর ভারতের সমাজ আমার শিশু সজ্জা আমার যৌবণীর উপবন আমার বার্ধক্যের বারাণসী বলো ভাই ভারতের মৃত্তিকে আমার স্বর্গ ভারতের কল্যাণ আমার কল্যাণ আর বড়দিন রাত নাথে জগদম্মে আমায় মনুষ্যত্ব দাও মা আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো আমায় মানুষ করো নমস্কার